যুগে যুগে ইতিহাস তালাশ করলে দেখা যায় ধনীদের চাইতে গরিবরা islam মানে বেশি। নাকি নাকি ভুল বলছি নাকি? ধনীদের চাইতে গরিবরা কি islam মানে বেশি? আর এটা আল্লাহ তাআলার ফায়সালা। ধনীরা গরমাক্তের কারণে, গরমের কারণে, সম্পদের গরমে, পদের অহংকারে, ক্ষমতার দাপটে, ওই এটা কথা আছে না, মুরকি হলুরে, মানে এরা মনে করে সব তো টাকা দিয়ে ফায়সালা করা যায়, আর যা হইব আল্লাহর লোক একটা হইব, টাকা পয়সা আছে এক ঢাইলা দেবো আর কি, একবারে আল্লাহ রাস্তায় সব একবার মাফ হয়ে যাব। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গরিব সাহাবীরা বসে বয়ান শুনতেছেন। তো এই মুহূর্তে মক্কার ধনাঢ্য ব্যক্তি নেতৃবর্গ যারা আছেন তারা আসছেন রসুলের কাছে, আয়াত নাজিল আছে, আয়াত নাজিল করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই সে বলছে, মুহাম্মদ, আমাদের স্ট্যাটাস আছে, আমাদের একটা সম্মান আছে, আমাদের একটা কি আছে, আত্মমর্যাদাবোধ আছে। এরা ফকিরনির বাচ্চা ফকির, গরিব মানুষ, তুমি যদি আমাদেরকে বয়ান করতে চাও এদেরকে উঠাইতে হবে। আছে না পেস্টিতে লাগে আছে কিনা জোরে বলেন না। তুমি যদি আমাদেরকে ইসলামের দাওয়াত দিতে চাও, আমাদেরকে বয়ান করতে চাও, তাহলে এই ফকির নির্ভুত যা আছে এদেরকে উঠাইতে হবে, এদেরকে দূরে সরাই দাও। এখানে বেলাল রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, আল্লাহু আকবার। দাবি দাবি সাহাবীরা ছিলেন, গরিব সাহাবী ওনারা ছিলেন সেখানে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু মনে মনে ভাবছেন যে এরা ধনী যদি মুসলমান হয় মোটামুটি ইসলামের প্রচারটা বাড়বে ক্ষমতার দাপটে। এই মনস্থ করে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে উঠাই পারেন এই সিদ্ধান্ত নিয়েছেন। সঙ্গে সঙ্গে আল্লাহ আয়াত নাজিল করলেন। আল্লাহ বললেন, এমন ধনী কাফের যদি গোটা বিশ্ব ভরে যায় আমার হাতে আসি আর যায় না, কিন্তু আমার এই গরিব এই মুসলমান গরিব আমার কাছে সবচেয়ে বড় দামি। এরা বসলে বসুক, না বসলে নাই, সাবধান, এদেরকে উঠাবেন না। সুবহানাল্লাহ বলেন। যারা রাত দিন 24 ঘন্টা আমার গোলামি করে, আমার কাছে কাঁদি, এদেরকে আপনি উঠিয়ে দিবেন। আপনি সাহস দিল কে? এরা থাক বা না থাক, এদের চলে যেতে বলেন এদেরকে। এই অহংকার দাম্ভিক যারা আছেন, অহংকারকে আল্লাহ পছন্দ করেন, অহংকারকে আল্লাহ পছন্দ করে না। আল্লাহ বলে, আল কিবরু রিদাই, অহংকার আমার চাদর, সাবধান, আমার চাদর নিয়ে টানা হেঁচড়া করিও না, এটা আমার জন্য খাস। সুতরাং বিনয়ী হও, বিনয়ী হও, নিচু হও, নরম হও, আমি আল্লাহ তাআলা তোমার সম্মান মর্যাদা আরো বাড়িয়ে দিব। দোস্ত বন্ধু আমার, বলেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে তালাশ করলে দেখা যায়, আমরা ইতিহাস পড়লে দেখি যে ইসলামের পিছনে যাদের সবচেয়ে বেশি কুরবানি তারা হলো গরিব অসহায় মানুষদের। আপনি তাকায় দেখেন, মাদ্রাসার ভিতরে বেশিরভাগ গরিবদের ছাত্র, ধনীদের ছাত্র কম, ধনীদের ছাত্র খুব কম। বহুত মুসল্লি আমার এখানে আছেন, এখন ছেলে মেয়ের বয়স 15, 16, 17 হয়ে গেছে। এখন এসে বলে, হুজুর এখন কর্মটাকে কোরআন তো পড়াই নাই, এখন কোরআন পড়াইতে হইব। চিন্তা করে দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যারা এখানে, এমন অনেক মুসল্লি আছেন সন্তানকে ছোটকালে দিন শিক্ষা দেয় নাই, যে চিন্তা করছে কোরআন শরীফ পড়াইতে গেলে, দিন শিখাইতে গেলে যে সময় নষ্ট হবে, ওই সময়টা কিন্ডার গার্ডেনে গিয়ে বা ইংলিশ মিডিয়ামে গিয়ে পড়লে তার ফায়দা বেশি হবে, দুনিয়া কামাই করতে পারবে। তো সন্তানগুলি তো লাওয়ারিশ হয়, এগুলি তো শেষ পর্যন্ত পিতামাতার অবাধ্য হয়। আমার দোস্ত, আমার বন্ধু, যে কথা বলতেছিলাম, যুগে যুগে তালাশ করলে দেখা যায় গরিবরাই ইসলামের জন্য সবচাইতে সময় বিলীন করেছেন বেশি, সময় দিয়েছেন বেশি। ধনীরা islam মেনেছেন কম, যুগে যুগে বিরোধিতা করেছেন বেশি। কোন গরিব মানুষ ইসলামের বিরোধিতা করে না। গরিবরা পারলে উজাড় ভরে, প্রাণ ভরে আল্লাহ রাস্তা খরচ করেন।